হ্যালো, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ ভাজির রেসিপি। এখানে আমি লাউ পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল একটু গরম হয়ে আসলে দিয়ে দেব তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা কুচি, মাসকলাইয়ের ডাল এবং হলুদ গুঁড়ো। সব কিছু হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দেব লাউ এবং কিছুক্ষণ নেড়ে নেব। এরপর দেব লবণ এবং হালকা নেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে আর একটু রান্না করে নিলেই তৈরি মজাদার লাউ ভাজি। এই লাউ ভাজি আপনারা ভাত বা রুটি উভয়ের সাথেই খেতে পারবেন। এই ভাজির রেসিপি যেমন সহজ তেমনই দারুণ খেতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন।